বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। আমি মোস্তাফিজুর রহমান, Cage workshop bd র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমি ছোট্ট একটা খাঁচা নিয়ে হাজির হয়েছি। যারা শৌখিন বাসা বাড়িতে ঘরে যারা কম মানে একশো পাখি পালতে চান, কোয়েল পাখি, তাদের জন্য ছোট্ট একটা সেট আপ নিয়ে আসছি। ছোট্ট একটা মানে একশো পাখি পালতে পারবেন, ছোট দুতলা একটা একশো পাখির খাঁচার নিয়ে হাজির হয়েছে। আমার দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তার ফাঁকে ফাঁকে আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা বা যারা বিদেশে থাকেন তারা ম্যাক্সিমাম লোকে আমার খাঁচাটা দেখেন। যারা বিদেশে থাকেন তারা কি ম্যাক্সিমাম লোকে আমার খাঁচাটা দেখেন এবং তারা আমাকে অনেক প্রশ্ন করেন, পাখি চায়, কবুতর চায়, কোয়েল পাখির খাঁচা চায়, না কোয়েল পাখি চায়, তারপর কবুতর চায়, তারপরে আপনার পাখি চায়। কিন্তু আমার সাথে এরকম এরকম মানে যোগাযোগ করার করার লোক নাই বিদায় আমি আজকের আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ছোট ছোট খামারি আছেন, বড় খামারি আছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের খামারে যে ভিডিও করে আমার চ্যানেলে ছাড়বো, আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো। তাহলে আমি যারা আমার কাছে এই ধরনের কোয়েল পাখি চাবে, কবুতর চাবে, তারপরে ওই পাখি চাবে, আমি তাদের সাথে যোগাযোগ করাই দেবো, আপনাদের সাথে কমিউনিকেশন করাই দেবো। আপনারা বুঝে শুনে দেখে ডেলিভারি দিতে পারেন। এই ধরনের কেউ যদি খাঁচার ভিডিও আমার চ্যানেলে ছাড়তে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করলে আমি আপনার বাসায় যেয়ে বা আপনার খামারে যেয়ে ভিডিও করে নিয়ে এসে আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে ছাড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করা যায় ওখান থেকে প্রবাসী যারা আছে তারা আপনাদের সাথে যোগাযোগ করে, যার কবুতর লাগে সে কবুতর নেবে, যার কোয়েল পাখি দরকার সে কোয়েল পাখি নেবে, কোনো অসুবিধা নাই। আমি এইভাবে সিস্টেম করতে চাচ্ছি, তাই যারা যাদের খামার আছে তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রতি শুক্রবার আমি যে ভিডিও করে নিয়ে আসবো। আচ্ছা, এখন আমি খাঁচাটার বর্ণনা দিচ্ছি। এটা একটা দুইতলা খাঁচা, দেখেন দুইতলা খাঁচা, দুইতলা খাঁচা, প্রত্যেক তলায় একশো পঞ্চাশ টাকা করে কোয়েল পাখি রাখতে পারবেন। ফোর এক পঞ্চাশটা করে কোয়েল পাখি রাখতে পারবেন। সুন্দর একটা সেট আপ। এই যে দেখেন খাঁচাটা সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে বানানো, খাঁচাটা সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে বানানো। পাইপ আছে, পাইপগুলো কিন্তু আলাদা আলাদা, কোনো মাঝখান দিয়ে কাটি নেই। এইভাবেই কোম্পানি বানাই দিয়েছে, এইভাবেই আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। পাইপ কিন্তু আলাদা, হ্যাঁ টেরেটা খাঁচার সাথে ফ্রি, কিন্তু পাইপটা আমরা আলাদা কিনে দেই, এজন্য পাইপটা আমাদের আলাদা আপনাদের এক্সট্রা টাকা দিতে হবে। আর খাঁচাটা সম্পূর্ণ তেরো নম্বর তারের, আর ফ্রেমগুলো আছে দশ নম্বর ও আট নম্বর তারের, ফ্রেমগুলো আছে দশ নম্বর ও আট নম্বর তারের। এই যে দেখুন খাঁচাটা খুব সুন্দর, সাদা রং করে দিচ্ছি, সাদা রং। এই খাঁচাটা এক প্রবাসী ভাই অর্ডার করছে, এটা চলে যাবে লালবাগে। লালবাগে এখনই আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ, আশা করা যায়। এখন আমি খাঁচাটা একটু বর্ণনা দিচ্ছি, দেখেন আপনি দোতলা খাঁচা, এই যে এই যে এটাকে বলে চওড়া বা না, এটার বলে দৈর্ঘ্য বা লম্বা, যে যেটা বলে। এই যে আমার হাত যে থেকে চলে যাচ্ছে, এই যে এই যে এই যে এই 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 পর্যন্ত এই পর্যন্ত আছে ছত্রিশ ইঞ্চি, যেটাকে বলে তিন ফিট। আর এটা হলো পাশ, এটা হলো পাশ, পাশে আছে আপনার দেড় ফিট, মানে কি আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি। আর এখান থেকে যদি আমরা ধরি, এই যে এখান থেকে এই পর্যন্ত যদি আসি, এই যে বারান্দা সহ আছে আপনার দুই ফিট, মানে চব্বিশ ইঞ্চি আছে, বারান্দা সহ আছে চব্বিশ ইঞ্চি, যে যেভাবে বুঝেন। আর খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো। আর এটা দোতলা খাঁচা, প্রত্যেক তলায় পঞ্চাশটা করে কোয়েল পাখি রাখতে পারবেন, পঞ্চাশটা করে কোয়েল পাখি রাখতে পারবেন। আর এই যে পায়াটা, আগে পায়াটা বানানো দিই, পায়াটা আছে আপনার ছয় ইঞ্চি, আর টেরের গ্যাপ আছে দুই ইঞ্চি, সাথে টেরে ফ্রি থাকবে। এই যে টেরে দেওয়া আছে ভিতরে, টেরে ফ্রি থাকবে, টেরেগুলো ফ্রি থাকবে। আর টেরের গ্যাপ, এই যে পায়ে, এই যে দেখেন, এই যে এই থ্রি ফোর, এই যে রডের ফ্রেম, মোটা রডের ফ্রেম দেওয়া আছে। আর হচ্ছে আপনার টেরের গ্যাপ আছে দুই ইঞ্চি, আর খাঁচাটা আছে আট ইঞ্চি, টোটাল হলো দশ ইঞ্চি, উচ্চতা হলো দশ ইঞ্চি। তাহলে এই খাঁচাটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, সামান্য কিছু হাতিয়ে নিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে দিই। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা জানা মতো টাকা নেই। কারণ আছে, কারণ হচ্ছে অনেকের বুকিং দিলে সে মাল রিসিভ করে না, তখন কি আসা যাওয়ার আমার কুরিয়ার খরচটা লস হয়, এবং দীর্ঘদিন মালটা কুরিয়ার পরে থাকে, আসতে অনেক সময় লাগে। এবং মজবুত দিয়ে বানানো, এই যে মজবুত অনেক মোটা তার দিয়ে বানানো, তেরো নম্বর তার কিন্তু অনেক মোটা। এই যে দেখেন আমি জোরে চাপ দিচ্ছি, তারপর কি আমার আঙ্গুল বসে গেছে, তারপর খাঁচার কিন্তু কিছু হয় না, আপনি এটার উপরে বসে থাকতে পারবেন, এত করে মজবুত করে বানানো। এই যে দেখেন, এই যে পিছনেও পাইপ দেওয়া আছে, পিছনের সাইডে পাইপ দেওয়া আছে, পিছনের সাইডেও পাইপ দেওয়া আছে। যারা খামারি আছেন ছোটো, বা যারা কবুতরের ফার্ম আছে ছোটোখাটো, যাদের পাখির ফার্ম আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের বাসায় যেয়ে শুক্রবার দিন ভিডিওগুলো করে নিয়ে এসে আমার চ্যানেলে ছাড়বো নাম্বার দিয়ে, এবং আপনাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ যার যার দরকার সে নিয়ে নেবে, যার পাখি দরকার সে পাখি নেবে, যার কোয়েল পাখি দরকার কোয়েল পাখি নেবে, যার কবুতর দরকার সে কবুতর নেবে। আর এই খাঁচার বর্ণনা দেওয়ার কিছুই নাই, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মালগুলো আমাদের বানানো থাকে না, আপনি অ্যাডভান্স করলে আমরা বানিয়ে দিই, কারণ আমার খাঁচার অনেক সিরিয়াল থাকে। তো ন্যূনতম আমার একটা খাঁচা যারা অর্ডার করে সাত দিন পরে আমি ডেলিভারি দিই। কারণ হচ্ছে আমার এখানে যারা বেশিরভাগ প্রবাসীরাই আমাকে ওরা অর্ডার করে, এই খাঁচাটা অর্ডার করছেন এক প্রবাসী ভাই, লালবাগে লালবাগে তার বাড়ি। খাঁচাটা এখনই আমি ডেলিভারি দিয়ে দেওয়ার জন্য নিয়ে যাব। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও জাজাকাল্লাহ খায়ের। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।